হাই হ্যালো, শুভ নববর্ষ। তো এখন আমি ব্লগটা শুরু করছি, রাত নটা বাজে। এখন একটু বেরোবো, তো দেখা যাক কোথায় যাই, কিছু হালখাতা করার আছে সেখানে যাব। আর শুনলাম রাস্তায় গাড়ি টাড়ি বন্ধ হয়ে গেছে, জানি না এত ভিড় হয়েছে, খুব ভালো লাগছে শুনে, ভিড় তো হওয়া উচিত অনুষ্ঠানের দিনগুলোই। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক আজকের, খুবই সাদামাটা। এই যারা যারা ভিডিওটা দেখছেন বলতে হবে শাড়িটা কত দাম, ঠিক আছে, আর কেমন লাগছে সেটাও জানাবেন।
তারপর আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে। প্রথমে গাড়ি কোথায় রাখবো বুঝে পারছিলাম না, কারণ রাস্তায় গাড়ি দাঁড় করানো যাচ্ছে না। প্রথমে আমরা যাচ্ছিলাম আমাদের এখানে টবাজার বলে একটি জায়গা আছে, যেখানে একটি জুয়েলারি শপে আমাদের যাওয়ার কথা। তো যেতে গিয়ে দেখুন কেমন ভিড়, ভিড় হবে সেটাই স্বাভাবিক। আর এত সুন্দর করে দোকানগুলো সাজিয়েছে, দেখে তো খুবই ভালো লাগছিল। এই যে আমি চলে এসেছি সেই জুয়েলারি শপে, এখানে আইসক্রিম দিয়েছে আর সুন্দর একটা ক্যালেন্ডার আর মিষ্টি সোনপাপড়ি যেগুলো দেয় আর কি। তারপর আমি চলে গেলাম আমাদের গন্তব্যে, দ্বিতীয় গন্তব্য যেখানে, সেটা ছিল হচ্ছে শানঘর, যেখান থেকে আমি কসমেটিক্সের জিনিসপত্র কিনি। সকলেই জানে যারা বনগাঁয় থাকে যে এটা কতটা নাম করা একটা দোকান। তো এখানে কাকু আমাকে বলেছিল অবশ্যই এসো, তো গেলাম। যাওয়ার সাথে সাথে ওখান থেকেও একটা ব্যাগ দিলেন, খুব সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস দিয়েছেন ওনারা, খুব ভালো লাগলো দেখে।
আরও অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল, মানে কথা ছিল, বাট যাচ্ছি না, এখন যাচ্ছি ওই বাড়ি, কারণ প্রচণ্ড ভিড় আর কষ্ট হচ্ছে। ওই বাড়ি যাবো, ওখান থেকে একটুখানি মেলায় যাওয়ার ইচ্ছা আছে।
ভেবেছিলাম এক হলো আর এক, যাই হোক তারপর কোথায় খেতে যাব করে খেতে চলে গেলাম আমাদের এখানে একটা রেস্টুরেন্টে। সেখানে গিয়ে এইসব হাবি জাবি খাবার নিয়েছিলাম। খাবারগুলো অবশ্যই টেস্টি ছিল, বাট নেক্সট দিন আমার শুভদীপের দুজনেই শরীর খারাপ হয়, কারণ দুদিন ধরে খুব রিচ খাওয়া চলছিল। আবার যাই হোক বলবো, আমি নিজেকেই নিজে ট্রোল করে নিচ্ছি কমেন্ট আসার আগে, যদিও এই কমেন্ট আসার জন্য ভাইরাল হতে হয় সেটা আমার মনে হয় না কোনোদিনও হবো। এই যে আমরা দুজন, আমার সব কথায় কথায় যাই হোক বলার জন্য আমি দুঃখিত, কারণ কি বলে শেষ করব শুরু করব বুঝতে পারি না। অনেক কষ্টে নিয়ে আজকাল ক্যামেরায় আসা শুরু করেছেন।
তো এখন বাজে রাত বারোটা কুড়ি, এই আমরা বাড়ি আসলাম। মেলায় আর যাওয়া হয়নি আনফর্চুনেটলি, মায়ের শরীরটা একটু খারাপ হয়েছে, বিপিটা লো, তাই অনেকক্ষণ বসেছিলাম, তারপর একটু বেটার হয়। তারপর আমরা ডিনার করতে যাই, যেহেতু বাড়িতে খাওয়ার আজকে প্ল্যান ছিল না, তো কিছু রান্না হয়নি, আর বারোটার সময় এসে রান্না করাও সম্ভব ছিল না তখন ফিরে এসে। তো খাবার নিয়েছিলাম। এবার আমি আর শুভদীপ প্রতিবার সেম কাজ করি, সেটা হচ্ছে প্রচুর বেশি খাবার অর্ডার করি, যেটা একটাতে হয় একটা নিলে কম হয়, দুটো নিলে বেশি হয়ে যায়। তো খেয়ে এখন খুব খারাপ অবস্থা আমার, একটু খেলেই মনে হয় সে মানে ফুল হয়ে যায় এরম মনে হয়। কোল্ড ড্রিঙ্ক খেয়েছি, আবার একটা কোল্ড ড্রিঙ্ক নিয়েও এসেছি।
অর্ডার করার সময় মনে থাকে না, অর্ডার মানে খাওয়ার পর মনে হয় যে কেন অর্ডার করলাম, একটা কম করলেই ভালো হতো। নষ্ট না করার জন্য জোর করে খাই আর তারপর শরীরটা খারাপ হয়। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করেছি, দেখা হবে আবার পরের ব্লগে। ভালো লাগলে ইউটিউবে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুকে দেখেন ফলো করে দেবেন। টাটা।